Welcome back to my channel K S P lifestyle. Hello guys, কেমন আছো তোমরা? এই গাইস, আজকে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে পড়লাম। তো আজকের রেসিপিটা হচ্ছে বাঁধাকপি দিয়ে। আর বাঁধাকপিটা এইভাবে খুলে নিতে হবে ফার্স্টে, কারণ এইভাবেই রেসিপিটা করতে হবে তাই। তো কি কি লাগছে তোমাদের সাথে শেয়ার করছি, আর বেশি কিছু লাগে না, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তো এটা আমি খুলে খুলে তারপরে অল্প নুন দিয়ে সিদ্ধ করে নেব। আর এটা সিদ্ধ করে তারপরে দেখো কিভাবে আমি খুলে নিচ্ছি। এভাবে খুলে নিতে হবে, না হলে ছিলে হবে না। তো এভাবে খুললে বেশ ভালোই হয় পরে। তো এভাবে আমি খুলে খুলে তারপরে গরম জল দিয়ে অল্প নুন দিয়ে সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করব না, জাস্ট দু মিনিটের মতন বয়েল করে নেব। তো যাই হোক, আমি এটা খুলে বয়েল করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। গাইস দেখো এখানে কি কি লাগছে। আমি তো নিয়ে নিলাম আলু সিদ্ধ। আলুটা সিদ্ধ করে তারপরে আমি এখানে ম্যাশ করে নিলাম ভালোভাবে, ভালোভাবে ম্যাশ করে তারপরে দেখো এখানে সে বাঁধাকপিটাও সিদ্ধ করে নিলাম অল্প নুন দিয়ে। আলুটাও কিন্তু আমি নুন দিয়ে সিদ্ধ করলাম, হ্যাঁ বেশি না, অল্প নুন দিলাম। আর এখানে দেখো কিভাবে আমি সিদ্ধ করেছি, ফাইভ পার্সেন্ট সিদ্ধ করেছি, বেশি বেশি করিনি। আর তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর এখানে নিয়ে নিয়েছি বেসন, বেসনটার মধ্যে হলুদ আর নুন দিয়ে দিয়েছি। তোমরা বেসন না থাকলে চালের গুঁড়ো, চালের গুঁড়োটাও করতে পারো, চালের গুঁড়ো দিয়েও ভালোই লাগবে। তো আমি এখানে চালের গুঁড়ো দিইনি, আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। তারপরে এরপরে আমি কি করব দেখে নাও। গাইস দেখো এখানে আমার তেল গরম হয়ে গিয়েছে, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে অল্প। কালো জিরা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে এখানে দেখো পেঁয়াজ কুচিটা ব্রাউনভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও ভেজে নেব ভালোভাবে। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব নুন। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিব অল্প লঙ্কা গুঁড়ো। কারণ আমি লঙ্কা কুচি দিয়েছি তাই লঙ্কা গুঁড়ো বেশি দিব না, শুধু কালারের জন্য অল্প দিলাম। এবার ভালোভাবে ভেজে নেব।
তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। ভালোভাবে ভেজে নিলাম। কালারটা দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? এবার দিয়ে দেব আলু সিদ্ধ করা, আর আলু আলুটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম, ম্যাশ করে রেখেছি যেটা, সেটা দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব। তোমরা দেখতে পারলে কিভাবে আমি একটার পরে একটা দিয়ে করলাম। তো ভালোভাবে ভাজা হলে তারপরে দিয়ে দেবো ধনে পাতাটা। এটা আমি ঢাকা দিয়ে দেব দু মিনিট, তারপরে আবার দেখছি। এবার দেখো দু মিনিট পরে ফিরে আসলাম। মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আরও ফাইভ পার্সেন্ট ভাজলে বাস হয়ে যাবে। আরও আরও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার আসছি। এবার দেখো পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম, পুরো রেডি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব ধনে পাতা দিয়ে। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার ম্যাশ ভালোভাবে মিক্স করে নামিয়ে নিব। তারপরে নামিয়ে আবার ফিরে আসছি। দেখো গাইস, এই আলুটা পুরো রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখালাম এগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো রেডি করছি, তো দেখে নাও কীভাবে করছি। দেখো এবার কি করছি, এইভাবে দিয়ে নিলাম, দিয়ে তারপরে এইভাবে মুড়ে নিলাম, ব্যাস হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এইভাবে বাকিগুলো এইভাবে বানিয়ে নেব। আবার দেখিয়ে দিচ্ছি, এইভাবে নিয়ে নিলাম, নিয়ে এইভাবে সব রেডি করে নিলাম। দেখো আমি এটা যেটা রেডি করে রেখেছিলাম সেটা আমি ভেজে দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমি এখন বেসন দিয়ে ভালোভাবে বেসনটাকে ভালোভাবে দিয়ে দিলাম। এবার ভেজে নেব। হয়ে গেছে আমার, এবার দিয়ে দিচ্ছি।
তো গাইস দেখো একটা আমার রেডি হয়ে গেছে, এবার উল্টিয়ে দিলাম। আর স্টিমটা মিডিয়াম করে রাখবে, বেশি বড় করবে না, বেশি ছোট করবে না, না হলে ভিতরেটা কাঁচা থেকে যাবে। তো যাই হোক, এটা আবার এবার নামিয়ে দিচ্ছি। আর এটা তোমরা চায়ের সাথে কিংবা কফি বা ভাতের সাথেও খেতে পারো। তো আমি ভাতের সাথে ট্রাই করে দেখাচ্ছি তোমাদেরকে, অনেকটাই টেস্টি। একবার না খেয়ে না খেলে তোমরা বুঝতে পারবে না, তোমরা একবার ট্রাই করে দেখবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব।